আজ 30শে জুন হুল দিবস। সারা দেশের মানুষ যথাযোগ্য সম্মানের সহিত পালন করেন আজকের দিনটিকে। হুল শব্দের অর্থ হল বিদ্রোহ। ব্রিটিশ ঔপনিবেশিক শাসন এবং জমিদার মহাজনদের শোষণের বিরুদ্ধে এই বিদ্রোহ ছিল একটি সুসংগঠিত এবং সশস্ত্র আন্দোলন। মানবাজার 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বুরুডি সিধু কানু মোড়ে সিধু কানুর মূর্তিতে মাল্যদানের মধ্য দিয়ে শ্রদ্ধার সঙ্গে পালন করল আজকের দিনটিকে। উপস্থিত ছিলেন বান্দোয়ান বিধানসভার বিধায়ক ও তৃণমূল কংগ্রেস জেলা সভাপতি রাজীব লোচন সরেন, মানবাজার 2 নম্বর ব্লক সভাপতি বাসন্তী মাহাতো সহ সভাপতি সুধীর কুমার মুর্মু, পুরুলিয়া জেলা পরিষদের জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ প্রতিমা সরেন, কৃষি কর্মাধ্যক্ষ অমিতেশ মাহাতো, তৃণমূল কংগ্রেস ব্লক সভাপতি সুধীর সরেন, যুব সভাপতি ভাস্কর চন্দ্র মাহাতো। এছাড়াও উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সকল সদস্য সদস্যা, পঞ্চায়েত প্রধান, গ্রাম পঞ্চায়েতের নির্বাচিত সকল সদস্য, অঞ্চল সভাপতি, এছাড়াও বিভিন্ন অঞ্চল থেকে অসংখ্য তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক।
সমস্ত বিশ্বে হুল দিবস একটা গুরুত্বপূর্ণ দিন। এই দিনটি আপনারা কীভাবে উদযাপন করছেন এবং কতটা গুরুত্বপূর্ণ আপনাদের কাছে?
আজকের দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের, বিশেষ করে ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের প্রথম দিগদর্শন দেখিয়েছিল এই সাঁওতাল বিদ্রোহ, এবং যেখানে আমাদের সিধু এবং কানু, সিধু কানু, ফুলো ঝানো আরও অনেকেই আজকের দিনে একত্রিত হয়েছিল ভগনাডি গ্রামে, এবং যেখানে থেকে সূচনা হয়েছিল আজকের সেই সময়ের আমাদের নারী জাতির সত্তাকে বাঁচিয়ে রাখার জন্য, নিজের জল জমি জঙ্গলের যে জমির অধিকার সেটা ইংরেজদের যেভাবে ছিঁড়ে কেড়ে নিচ্ছিল, সেখান থেকে সেটাকে সংরক্ষণ করার জন্য, তৎসহ সমাজের সমস্ত কিছু দিক থেকে যেভাবে ইংরেজরা শোষণ নিপীড়ন করতো সেটার প্রতিবাদের জন্যই আজকের দিনটা উদযাপন। তখন সিধু এবং কানু আজকের দিনটা হুল দিবস হিসাবে হুল ডেকেছিলেন। তো আজকের দিনটা আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ দিন এবং ওনাদের যে তখনকার যে সমাজ, ধর্ম থেকে শুরু করে নিজেদের ঐতিহ্যকে টিকিয়ে রাখার জন্য, বাঁচানোর জন্য যে সংগ্রামটা করেছিলেন, সেটাকে তার জন্যই ওনাদেরকে আমরা শ্রদ্ধার সহিত আজকে সিধু কানু আজকে মূর্তি স্থাপন যেমন বিভিন্ন জায়গায় হচ্ছে, তেমনি তাদেরকে শ্রদ্ধা জ্ঞাপন করা এবং আজকের দিনে শপথ গ্রহণ করা যে আমরা বিশেষ করে আমাদের যে সম্প্রদায়ের মানুষ আছেন তারা সবাই মিলে আজকে শপথ গ্রহণ করে আগামী দিন চলার পথে একতা, ঐক্যতা এবং আমাদের সমাজকে বাঁচানোর জন্য যা যা করতে হয় সবাই একসাথে থাকবো, লড়বো, এই শপথ গ্রহণ আজকে।
দিব্যেন্দু মাহাতোর রিপোর্ট, Rupasi Bangla Media.
পুরুলিয়া শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও 24 ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। মোবাইল নাম্বার 8918968624 এই নাম্বারে।